So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে তার 100% কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে সবার আগে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের ব্রাজিল সার্ভারে যে সুপার মার্কেট এসছে, এই সুপার মার্কেট খুলে তোমাদেরকে দেখাবো। অ্যান্ড গাইস, আমাদের সার্ভারে কি কি আসতে পারে না পারে সেটার কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, যাতে সবাই জানতে যাতে পেরে যায় যে আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই তোমরা এখানে দেখতে পাবে আমাদের লাক রয়্যালে গেলে ইনকিউবেটারে কিন্তু আজ নতুন আসবে আজ রাত 12টার পরে। তো আজ রাত 12টার পরে তোমরা আমাদের নতুন ইনকিউবেটার দেখতে পেয়ে যাবে 100% গ্যারান্টি। অ্যান্ড গাইজ, নতুন ইনকিউবেটারে তোমরা কি দেখতে পাবে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো গাইজ তোমরা আজ রাত 12টার পরে আমাদের নতুন ইনকিউবেটারে এই বান্ডেলগুলো দেখতে পেয়ে যাবে, 100% গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলছি তোমরা নতুন ইনকিউবেটার দেখতে পাবে। অ্যান্ড গাইজ নতুন ইনকিউবেটারে তোমরা এই সমস্ত বান্ডেলগুলো 100% গ্যারান্টি দেখতে পেয়ে যাবে। অ্যান্ড গাইজ এই বান্ডেলটা নিতে গেলে আমাদের কিন্তু 7টা স্টোন অ্যান্ড 3টে ব্লু প্রিন্ট দিতে হবে। অ্যান্ড বান্ডেলটার বডিটা দেখছো ওপি লেভেলের বডি আছে অ্যান্ড প্যান্টটাও কিন্তু ওপি লেভেলের আছে। অ্যান্ড সব মিলিয়ে ড্রেসটা কিন্তু পুরো ওপি লেভেলের কিন্তু একটা ড্রেস এখানে আছে। অ্যান্ড গাইস সেকেন্ডটা নিতে গেলে তোমাদের 5টা অ্যাবলেশন স্টোন অ্যান্ড দুটো ব্লু প্রিন্ট লাগবে, যেটা তোমরা সবাই আমার থেকে ভালো জানো। অ্যান্ড গাইস 3 নম্বর যেটা আছে সেটা নিতে গেলে কিন্তু আমাদের তিনটে স্টোন অ্যান্ড একটা ব্লু প্রিন্ট কিন্তু দিতে হবে, তবে কিন্তু আমরা কিন্তু এখান থেকে এটা নিতে পারবো। তো ভাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা নিলে এখান থেকে 1 নাম্বারটা নাও, না হলে কিন্তু এখান থেকে 3 নাম্বারটা নাও। এই দুটো আইটেম কিন্তু আমার সব থেকে বেশি কিন্তু ভালো লেগেছে। অ্যান্ড গাইস আজ রাত 12টার পরে তোমরা নতুন ইনকিউবেটারে এই ড্রেসগুলো তোমরা দেখতে পেয়ে যাবে 100% গ্যারান্টি। তো ভাই এরপর আমি তোমাদেরকে চলো দেখিয়ে দিই আমাদের নতুন যে সুপার মার্কেট ব্রাজিল সার্ভার দিয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের যে নতুন সুপার মার্কেট এসছে, তো সুপার মার্কেট তোমাদেরকে খুলে দেখিয়ে দিই যে আমাদের সুপার মার্কেটে কী কী আসবে না আসবে। তো ব্রাজিল সার্ভারে কী কী এসছে তোমরা একটু দেখে নাও। ব্রাজিল সার্ভারের ওপি লেভেলের জিনিস এসছে, দেখতে পাচ্ছ। ফাইনালি এই যে ড্রেসটা আছে, ড্রেসটা এখানে এসছে। অ্যান্ড গাইস সাথে সাথে এখানে লেভেল 8-এর কার্ড দিয়েছে। অ্যান্ড গাইস তার সাথে সাথে কিন্তু এখানে একটা ইমোট দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এগুলো কিন্তু নিতে পারবো। তাছাড়াও কিন্তু আমরা এখান থেকে কিন্তু ব্যাকপ্যাক চাইলে এখান থেকে একটা আইটেম রিমুভ করে রিমোট বাদ দিয়ে কিন্তু ব্যাকপ্যাকও নিতে পারি। ওপি ব্যাকপ্যাক আছে। অ্যান্ড গাইস তার সাথে সাথে ভাই এখানে যদি আমরা চাই চেঞ্জ করতে পারবো, এখান থেকে রিফ্রেশ করতে পারবো। তো এখানে আমি রিফ্রেশ করলাম। অ্যান্ড গাইস রিফ্রেশ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের সেই পুরোনো বালার ড্রেসটা, ঠিক আছে, ড্রেসটা আছে, লেভেল 8-এর কার্ড আছে, ইনকিউবেটর ভাউচার আছে, ঠিক আছে। তাছাড়াও এখান থেকে তোমরা রিফ্রেশ করতে পারবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফুল রিভিউ করছি, মানে পুরোটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী আছে। তো ভাই আমাদের ইন্ডিয়ান সার্ভারের ড্রেসগুলো হয়তো আসবে না, but guys weapon voucher, incubator voucher and এর থেকে ভালো ভালো আইটেম I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেবে। অ্যান্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ আরও একবার রিফ্রেশ করলাম। অ্যান্ড গাইস এখানে তিনটে আইটেম কিনলে কিন্তু আমরা কিন্তু অনেক ছাড় পাবো। আমরা ফার্স্ট আইটেমটা কিনলে কিন্তু 50% ছাড় পাবো একটা আইটেম বাই করলে। অ্যান্ড গাইস দুটো আইটেম বাই করলে কিন্তু আমরা 60% ছাড় পাবো। অ্যান্ড গাইস আমরা তিনটে আইটেম বাই করলে কিন্তু আমরা কিন্তু পুরো 75% ছাড় পাবো। যেখানে আমার 3697 ডায়মন্ড হয়েছে, সেখানে কিন্তু 922খানা ডায়মন্ড দিয়ে আমি কিন্তু এটা পারচেস করতে পারবো। অ্যান্ড গাইস এখান থেকে আমরা রিফ্রেশ করতে পারবো। তো ভাই আমাদের ইন্ডিয়ান সার্ভার আমরা ফাইনালি 5 বারের বেশি রিফ্রেশ করতে পারবো না। And guys Brazil server I think 15 বার হবে হয়তো। তো আমি এখানে তোমাদের রিফ্রেশ করে করে দেখাচ্ছি যে কী কী আসছে না আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ সব কিছু তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই বান্ডিলগুলো কিন্তু পুরোনো সব বান্ডিল আছে, তো পুরোনো বান্ডিলগুলো কিন্তু আমি তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড গাইস ব্রাজিল সার্ভারে প্রচুর প্রচুর আইটেম দিয়েছে। অ্যান্ড এই সেই ব্যাকপ্যাকটা তোমরা দেখতে পাচ্ছ, ওপি লেভেলের ব্যাকপ্যাক আছে। অ্যান্ড গাইস এগুলো তোমরা কিন্তু সবাই কিন্তু ডিসকাউন্টে কিন্তু নিতে পারবে, দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস তারপর আমি তোমাদেরকে রিফ্রেশ করে আবারও দেখাচ্ছি। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ কী কী আইটেম আছে, কত আইটেম। অ্যান্ড গাইস এই সেই বুটটা আছে ওপি লেভেলের, লেভেল 8-এর কার্ড অ্যান্ড ইনকিউবেটর ভাউচার 10টা তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস তার সাথে সাথে আরও একবার রিফ্রেশ করছি। অ্যান্ড গাইস তোমরা এখানে দেখতে পেয়ে যাবে আরও কী কী জিনিস আছে I think. তো এখানে দেখছো আমাদের ক্রিয়েট দিচ্ছে, ব্যাকপ্যাক দিচ্ছে, ইনকিউবেটর ভাউচার দিচ্ছে, মাস্ক দিচ্ছে, ডায়মন্ডের ভাউচার দিচ্ছে, আরও অনেক কিছু আইটেম কিন্তু এখানে দিচ্ছে। তো আমি তোমাদেরকে ফুল রিভিউ করে দেখাচ্ছি আমাদের সুপার মার্কেটে কী কী আসছে না আসছে। তো ভাই তার জন্য ভিডিওতে তো অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাস্ক নিলাম। অ্যান্ড গাইস এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ গান নিলাম। অ্যান্ড ভাই এখানে ড্রেস নিলাম। তো ভাই আমি তোমাদেরকে ফুল রিভিউ করে এখানে কিন্তু দেখিয়ে দিলাম যে আমাদের কী কী আইটেম দিচ্ছে না দিচ্ছে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ গ্লোবাল স্কিন আছে, বান্ডিল আছে। অ্যান্ড গাইস এই বান্ডিলটাও কিন্তু এখানে আছে। তাছাড়া আরও একবার আমি এখান থেকে রিফ্রেশ করবো। এখান থেকে 10 বার টোটাল I think refresh হবে। তো এখানে 10 বার আমার হয়ে গেছে। এবার রিফ্রেশ করতে গেলে কিন্তু আমাকে ডায়মন্ড দিতে হবে। তো ভাই আমি তোমাদেরকে সুপার মার্কেট খুলে দেখালাম যে কী কী আসছে না আসছে। অ্যান্ড আমাদের ইন্ডিয়ান সার্ভারে যদি আসে কিন্তু আমাদের 23 থেকে 26 তারিখের মধ্যে আসবে, কিংবা I think 23 থেকে 26 তারিখের মধ্যে আসবে, না হলে কিন্তু আমাদের নেক্সট মাসে 14 থেকে 16 তারিখের মধ্যে কিন্তু সুপার মার্কেট আসবে। অ্যান্ড গাইস তার সাথে সাথে তোমাদের আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে সবার আগে দেখিয়ে দিলাম। তো তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, কেননা ভাই তোমরা কিন্তু সবার চ্যানেলে রাত 10টার সময় ভিডিও পাবে, আমি কিন্তু তোমাদেরকে সবার আগে, মানে সন্ধ্যা 6:30টার সময় ভিডিও দিয়ে দিলাম। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ইনস্টাগ্রামে তোমরা আমাকে এখনো যারা ফলো করো, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেখেছি। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, then take care, tata, bye bye.